বিরাট বিপদের মুখে কি ইলন মাস্ক? তার স্বপ্নের গাড়ি টেসলার একচেটিয়া বাজার তৈরির ভাবনা কি এখন বিশাল চ্যালেঞ্জের মুখে? আর সেই চ্যালেঞ্জটা কি এসেছে চীনের এক গাড়ি কোম্পানি থেকে? এক অতি সাধারণ চাষি পরিবার থেকে উঠে আসা, পরে অনাথ হয়ে পড়া মানুষটি কি এখন ইলন মাস্কের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী? আর এই চ্যালেঞ্জের পাশাপাশি গোটা আমেরিকা এবং ইউরোপের অনেক দেশে এখন শুরু হয়ে গেছে টেসলার বিরুদ্ধে বিক্ষোভ, ভাঙচুর। অনেক দেশ টেসলা বয়কটের ডাক দিয়েছে। শেয়ার বাজারে টেসলার শেয়ার দরের রেকর্ড পতন হয়েছে। পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে ট্রাম্প নিজের টেসলা কিনে লোককে এই গাড়ি কিনতে উৎসাহিত করছেন। কেন এই অবস্থা হলো? আজকের এই এপিসোডে একে একে তা বিশ্লেষণ করব। ভিডিওটি ভালো লাগলে লাইক দেওয়ার মতো ছোট্ট কাজটি করবেন, তাহলেই এটা আরো মানুষের কাছে পৌঁছে দেবে ইউটিউব। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। খুব অল্প সময় শেয়ার বাজারে টেসলার বিশাল পতন নজর কাটছে অর্থনীতিবিদ থেকে রাজনীতিবিদ সবার। অনেক বিশেষজ্ঞ আবার বলছেন অটোমোবাইল শিল্পের ইতিহাসে এত দ্রুত কোনো কোম্পানির শেয়ার বাজারের পতন সেভাবে খুঁজে পাওয়া যাচ্ছে না। অন্যদিকে চীনা ইলেকট্রিক গাড়ির কোম্পানি byd ধীরে ধীরে টেসলার জায়গায় বিশ্বের গাড়ির বাজারে তাদের আধিপত্য কায়েম করছে। কে এই byd? ইলন মাস্কের টেসলার নাম আমরা সবাই শুনেছি, byd নামটার সঙ্গে আমরা সেভাবে পরিচিত নই, কিন্তু বিওয়াইডির প্রোডাক্ট বা জিনিস কিন্তু আমরা বহুদিন ধরেই ব্যবহার করে আসছি। নোকিয়া, মোটরোলা, স্যামসুং এর মতো মোবাইল কোম্পানি বিওয়াইডির ব্যাটারি ব্যবহার করে। byd ভারতে তাদের গাড়ি নির্মাণ কোম্পানি গড়ার আবেদনও করেছিল, কিন্তু টাটা, মারুতি বা মাহিন্দ্রার মতো দেশীয় কোম্পানির কথা ভেবেই সরকার সেই আবেদন বাতিল করে দেয়। এখন আবার মাহিন্দ্রার মতো কোম্পানি বিওয়াইডির ব্যাটারি ব্যবহার করেই তাদের এক্সইউভি নাইন ই এবং বি সিক্স এর মতো উন্নত মানের গাড়ি বাজারে এনেছে। উনিশশো পঁচানব্বই সালে চীনের একটি ছোট্ট শহরে ওয়াং চুয়াংফু নামের একজন তার খুড়তুতো ভাইকে নিয়ে byd নামের কোম্পানিটি তৈরি করেন। কে এই চুয়াংফু, যিনি এখন টক্কর দিচ্ছেন ইলন মাস্কের টেসলার সঙ্গে? চীনের এক অতি গরিব কৃষক পরিবারে জন্ম চুয়াংফুর। খুব অল্প বয়সেই অনাথ হন তিনি। অতি কষ্টের মধ্যেও চুয়াংফু কিন্তু তার পড়াশুনো ছাড়েননি। বিজ্ঞান ও প্রযুক্তির দিকে তার বরাবরই ঝোঁক ছিল। স্নাতক হওয়ার পর তিনি উন্নত মানের ব্যাটারি নিয়ে কিছু করার কথা ভাবেন। তার চিন্তা ভাবনা ছিল কম দামে উন্নত মানের ব্যাটারি তৈরি করে মার্কেটে বিক্রি বাড়ানোর।
আর সে ব্যাপারে তিনি যথেষ্ট সফলও হন। এর পরের ধাপে byd চীনের সিচুয়ান অটোমোবাইলকে অধিগ্রহণ করে এবং গাড়ি বানাতে শুরু করে। প্রথমে তারা গাড়িতে মিৎসুবিশি টু সিলিন্ডার ইঞ্জিন ব্যবহার করতে থাকে। দু হাজার পাঁচ সালে তারা প্রথম প্লাগ ইন হাইব্রিড কার বানায়। এই গাড়ির নাম ছিল byd এফ থ্রি ডিএম। আর এই গাড়িতেই বাজিমাত করে byd। চীনের অন্যান্য জনপ্রিয় গাড়িকে টেক্কা দিতে শুরু করে এই গাড়িটি। আর এতেই byd নজরে চলে আসে বিশ্বের অন্যতম বড় ইনভেস্টার বা বিনিয়োগকারী ওয়ারেন বাফেটের। বাফেট এরকম প্রতিভা খুঁজে খুঁজে বিনিয়োগ করে থাকেন। দু হাজার আট সালে বাফেট দুশো তিরিশ মিলিয়ন ডলার বিনিয়োগ করে বিওয়াইডির দশ শতাংশ স্টক কিনে নেন। আর এতেই সারা বিশ্বে পরিচিতি লাভ করে byd। এবার একটু ছোট্ট করে বলি টেসলাকে কি করে টেক্কা দিল byd। যেখানে টেসলা তার প্রিমিয়াম কাস্টমারদের জন্য বেশি দামের গাড়ি বানায়, সেখানে byd জনপ্রিয় মার্কেটের কথা ভেবে কম দামে বৈদ্যুতিক চার চাকার গাড়ি এবং অন্যান্য বৈদ্যুতিক পাবলিক ভেহিকেলের দিকে ঝোঁকে। এই কম দামে গাড়ি বানানোর কারণে বাজারে বিওয়াইডির গাড়ির বিক্রি হু হু করে বেড়ে যায়। আর এতেই শেয়ার বাজারে ধস নামে ইলন মাস্কের টেসলা। তবে এই শুধু একটা কারণেই নয়, টেসলার এই পতনের পেছনে রাজনীতিও একটা বড় ফ্যাক্টর হয়ে উঠেছে। আর তাতে মাস্কের অবস্থা আরো খারাপ হয়েছে। কিরকম? বিশেষজ্ঞরা ইলন মাস্কের টেসলার এই অস্বাভাবিক পতনের জন্য আমেরিকার আভ্যন্তরীণ রাজনীতিকেও দায়ী করেছেন। মাস্কের সরাসরি রাজনীতিতে যোগ দেওয়া, বলা ভালো ট্রাম্পের সাথে যোগ দিয়ে সরকার পরিচালনায় অংশগ্রহণ করাটাকে খুব ভালো চোখে দেখেননি বহু মানুষ। নভেম্বরে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে সক্রিয়ভাবে মাস্কের অংশগ্রহণের পর থেকেই ধীরে ধীরে বাজার পড়তে শুরু করে টেসলা। এবার এর কারণটা ব্যাখ্যা করতে হবে। ট্রাম্পের অত্যন্ত ঘনিষ্ঠ হয় এবং সরকারে যোগ দেওয়ার পর থেকেই মাস্ক নানা রকম সরকারি সিদ্ধান্ত নিতে থাকেন। বিশেষ করে মাস্ক সরকারি কর্মীদের যেভাবে ছাঁটাই করার সিদ্ধান্ত নেন, তাতে এই বিক্ষোভ আরো বেড়ে যায়। মাস্কের বিরুদ্ধে এই জনরোষ এখন গিয়ে পড়েছে টেসলার উপর। tesla boycott এর ডাক দিয়েছে বিভিন্ন সংগঠন, যার ফলে আমেরিকাতে তো বটেই, ইউরোপের জার্মানি সহ বিভিন্ন দেশে টেসলার কারখানায় ভাঙচুর বা গাড়িতে অগ্নিসংযোগের মতো ঘটনা ঘটে চলেছে। পর্তুগালেও tesla boycott এর ডাক দেওয়া হয়েছে। সম্প্রতি হোয়াইট হাউসের সামনে মাস্ক তার টেসলা গাড়িগুলোকে সারিবদ্ধভাবে সাজিয়েছিলেন। পুরো হোয়াইট হাউসের লনটাকেই একটা গাড়ির শোরুমের মতো তৈরি করে ফেলেছিলেন ট্রাম্প ঘনিষ্ঠ মাস্ক। ট্রাম্প সে সময় ঘোষণাও করেন, কেউ যদি টেসলা ভাঙচুর করে তাকে দুষ্কৃতী বলে চিহ্নিত করা হবে। টেসলার বিক্রি বাড়াতে তিনি নিজে টেসলা কিনে তার ছবি এক্স হ্যান্ডেলে শেয়ার করেন।
ট্রাম্প তার দেশের মানুষের কাছে আবেদন করেছেন, মাস্ক আমেরিকার জন্য তার সর্বস্ব বাজি রেখেছেন, আমেরিকানদেরও উচিত তার পাশে এসে দাঁড়ানো। তিনি এই বিক্ষোভ ও ভাঙচুরের পেছনে বিরোধী ডেমোক্র্যাট দলের কর্মী সমর্থক এবং বামপন্থীদের দায়ী করেছেন। বুঝতেই পারছেন পরিস্থিতি কতটা হাতের বাইরে চলে গেছে। তবে রাজনৈতিক কারণের পাশাপাশি বিশেষজ্ঞরা এটাও মনে করছেন, টেসলা গাড়ির বাজার মূল্য অত্যধিক বেশি হওয়ার কারণেই মানুষ এই গাড়ি থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন। অনেক বিশেষজ্ঞ এটাও মনে করছেন, টেসলা অনেকদিন নতুন কোনো মডেলের গাড়ি বাজারে আনতে পারেনি। এইসব কারণে টেসলার শেয়ার দরেও বিপুল পরিমাণে ধস নেমেছে। কিরকম? গত সপ্তাহে টেসলার শেয়ার দর পনেরো শতাংশ কমে গিয়ে দুশো পনেরো ডলারে গিয়ে দাঁড়িয়েছে, যা দু হাজার কুড়ি সালের পর থেকে সব থেকে কম। অথচ দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে টেসলার শেয়ার দর চারশো পঁয়ত্রিশ ডলার ছাড়িয়ে গিয়েছিল। তবে বিওয়াইডির কর্ণধারের মতোই টেসলা কর্তা ইলন মাস্কের অভ্যুত্থান কিন্তু সম্পূর্ণ তার নিজের চেষ্টায়। ইলন মাস্কের জন্ম দক্ষিণ আফ্রিকায়, পড়াশুনো কানাডায়। দু হাজার দুই সালে তিনি আমেরিকার নাগরিকত্ব পান। ওই বছরেই তিনি তার স্পেস এক্স কোম্পানির যাত্রা শুরু করেন। দু হাজার চার সালে প্রাথমিকভাবে ইলেকট্রিক ভেহিকেলের যাত্রা শুরু করান তিনি। একসময় তার ইলেকট্রিক ভেহিকেল কোম্পানি টেসলা বেশ ক্ষতির মুখে পড়েছিল, কিন্তু দু হাজার বারো সাল নাগাদ টেসলা নতুন করে ঘুরে দাঁড়ায়। এই সময় দুর্দান্ত একটা কৌশল নেন মাস্ক। তিনি টেসলা ইলেকট্রিক গাড়িতে তাদের পেটেন্ট ওপেন করে দেন। ফলে পৃথিবীর সমস্ত নামকরা গাড়ির কোম্পানি ব্যাটারি চালিত গাড়ি বানাতে শুরু করে দেয়। একসময় দেখা যায় অন্যান্য কোম্পানি যে দামে তাদের ব্যাটারি বিক্রি করছে তার থেকে অনেক কম দামে বাজারে ব্যাটারি নিয়ে এসেছেন ইলন মাস্ক। তার সঙ্গেই ব্যাটারি চালিত গাড়ির চার্জিং স্টেশনের একচেটিয়া দখল কিন্তু এলন মাস্কের হাতে চলে আসে। এর ফলে বিএমডাব্লিউ সহ বিশ্বের তাবড় কোম্পানিকে পেছনে ফেলে ব্যাটারি চালিত গাড়ির দুনিয়ায় সব থেকে এগিয়ে যায় টেসলা। আর দু হাজার বারো সালে বিশ্বের সব থেকে বড় লোকদের তালিকায় ঢুকে পড়েন ইলন মাস্ক। কিন্তু এত কিছুর পরেও সরাসরি রাজনীতিতে যোগদান কি মাস্কের জীবনে অভিশাপ হয়ে এলো? অবস্থা এতটাই খারাপ হয়েছে যে ট্রাম্পের হস্তক্ষেপেও খুব বেশি সুরাহা হচ্ছে না। অন্যদিকে চীন সরকার বিওয়াইডিকে সব রকমভাবে সাহায্য করছে, আর তাতেই আরো বিস্তার ঘটছে বিওয়াইডির। ব্যক্তিগত গাড়ি ছাড়াও কম দামে উন্নত মানের পাবলিক ভেহিকল তৈরি করায় বর্তমানে বিশ্বের আশিটিরও বেশি শহরে তাদের ই বাস চলছে।
তার সাথে টেসলার গাড়ির দামের তুলনায় বিওয়াইডির চার চাকার গাড়ির দাম অনেকটাই কম হওয়ায় অনেক বেশি বিক্রি হচ্ছে byd. এখানে দুজনের দুরকম বাজার নীতি কাজ করছে। মাস্ক চেয়েছেন দামি গাড়ি বানিয়ে বড়লোকদের বিক্রি করতে, অন্যদিকে byd চেয়েছে কম দামের গাড়ি বানিয়ে সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে দিতে। তাই বিওয়াইডির কম দামের ই ভেহিকল প্রচুর পরিমাণে বিক্রি হয়েছে, আর এর ফলেই ই ভেহিকেলের জগতে মাস্কের মনোপলি বড়সড় ধাক্কা খেয়েছে। দু হাজার পঁচিশের নতুন অর্থবর্ষে টেসলা এবং byd দুজনেই চাইবে তাদের গ্লোবাল মার্কেট আরো বড় করতে। এখন এটাই দেখার, টেসলা কি তাদের শেয়ার বাজারের এই পতন আটকাতে পারবে, নাকি আস্তে আস্তে পৃথিবীর সবথেকে বড় ইভি কোম্পানি হয়ে দাঁড়াবে চীনের byd. ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। স্বাধীন সাংবাদিকতার পাশে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখবেন। জয় হিন্দ, সত্যমেব জয়তে।